আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হোল্ডিং নাম্বার কি, সেই বিষয় নিয়ে। হোল্ডিং নাম্বার হলো যখন আমরা নামজারির আবেদন করি, সেই নামজারির আবেদন করার পর সেটা যখন নায়েব অফিসে যাচাই বাছাই হয়, যাচাই বাছাই হওয়ার পর সেটা উপজেলা ভূমি অফিসে যায়। সেখানে যে এসিল্যান্ড থাকেন উনি যাচাই বাছাই করেন। যাচাই বাছাই করার পর যখন ডিসিআর কাটার মঞ্জুর হয়, মঞ্জুরের এস এম এস আসে ফোনে, সেটা যখন মঞ্জুর হওয়ার পর পর আমরা ডিসিআর কাটি। ডিসিআর কাটার পর একটা ডিসিআর কপি আর একটা খারিজ খতিয়ানের কপি হয়। সেই ডিসিআর কাটার পর সেটা যখন আমরা ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে, সেই ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে যখন আমরা রেজিস্টার টুতে হোল্ডিং খুলি, রেজিস্টার টুতে একটা হোল্ডিং খুলি, অর্থাৎ যে মোজার আপনার জমি খারিজ করলেন সেই মোজার যে রেজিস্টার টু নামে একটা বই থাকে, সেই বইতে রেজিস্টার টুতে সিরিয়াল নাম্বার থাকে, সেই সিরিয়াল নাম্বার অনুসারে একটা কী হয়, সিরিয়াল নাম্বার তোলা হয়, রেজিস্টার টুতে তোলা হয়। আপনার নাম ঠিকানা যে ডিটেলস আছে সেগুলো তোলা হয়, দাগ খতিয়ান তোলা হয়। সেটা তোলার পর সেটা রেকর্ড কালেকশন করায়, রেকর্ড কালেকশন করার পর ওটা কমপ্লিট হয়ে যায়। তখন ওটাই হলো আপনার হোল্ডিং খোলা, অর্থাৎ ওই সিরিয়াল নাম্বারটাই হলো হোল্ডিং নাম্বার। সেটা তখন আপনার যে ডিসিআর কপি বা খারিজ খতিয়ানের কপি থাকে, সেই ডিসিআর কপির উপরে আর খারিজ খতিয়ানের উপরে কালো বলপেন কলম দিয়ে সেখানে লিখে দেওয়া হয় হিসাব নাম্বার বারোশো দশ বা বারোশো বিশ, এরকম একটা হিসাব নাম্বার লিখে দেওয়া হয়। এটাই হলো হোল্ডিং নাম্বার। অর্থাৎ রেজিস্টার টু যার যার যে মোজা, সেই মোজার যে সিরিয়াল নাম্বার সে পেল, সেই সিরিয়াল নাম্বারটাই হলো হোল্ডিং নাম্বার। এইভাবে এটাই হোল্ডিং নাম্বার, এইভাবেই হোল্ডিং নাম্বার পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।